দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রংপুর স্টেডিয়ামে, আর এই মুহূর্তেই কিন্তু রংপুর রাইডার্সের প্লেয়ার বৃন্দ কিন্তু র্যালির জন্য প্রস্তুত হচ্ছেন। এদিকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি যে রংপুর রাইডার্সের প্লেয়ার্স, এখানে সৌম্য সরকারকে আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি নাহিদ রানা, নুরুল হাসান সোহান, মোহাম্মদ আশরাফুল সহ আমরা প্রত্যেকটা খেলোয়াড়কেই দেখতে পাচ্ছি আর উজ্জ্বল, এবং তারা এই রংপুরের মাটিতে যেখানে অপ্রতিরোধ্যভাবে তারা অপরাজিতভাবে রয়েছে, সেই মাটিতে সেই নিজের ডেরায় ফিরে এরা কিন্তু একেবারে দর্শকদের, তাদের ক্রিকেট প্রেমীদের মধ্যে তাদের যে উচ্ছ্বাস, উদ্দীপনা এবং তাদের যে ভালোবাসা এই রংপুরের মানুষের জন্যই কিন্তু রংপুর রাইডার্সের এই দলটি, সেই দলকে শুভকামনা জানানোর জন্য এবং এই র্যালিতে তারা অংশ নিয়েছে। তারা শুরু থেকেই তারা এসে স্টেডিয়াম মাঠে পরিদর্শন করে সেখানে তাদের ভক্তবৃন্দ রয়েছিল বা ক্রিকেট প্রেমী রয়েছিল, সেই ক্রিকেট প্রেমীদের মাঝে তারা হাত নেড়ে এই যে হাজার হাজার লাখ লাখ দর্শক কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রংপুর রাইডার্সের প্লেয়ারদের কিন্তু একেবারে উৎসাহ উদ্দীপনার জন্য তারা তাদেরকে হাত নেড়ে ভালোবাসার যে তাদের প্রতীক সেটি কিন্তু প্রমাণ দিচ্ছে। আমরা সেটি দেখার চেষ্টা করছি। রংপুর রাইডার্সের এই মুহূর্তে র্যালিটি কিন্তু শুরু হয়েছে, আমরা সেটি দেখতে পাচ্ছি যে এই র্যালির মধ্যে লক্ষ লক্ষ জনতা এবং লক্ষ লক্ষ ক্রিকেট প্রেমীরা কিন্তু তাদের প্রিয় খেলোয়াড়কে দেখবার জন্য, এক নজর দেখার জন্য তারা বাঁধ ভাঙা যে উচ্ছ্বাস সেটি কিন্তু চালিয়ে যাচ্ছে। হাজার হাজার দর্শক কিন্তু হাত মেলানোর জন্য, তাদের সেলফি তোলার জন্য চেষ্টা করে যাচ্ছে। তাই আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু তারা এই মুহূর্তে রংপুর স্টেডিয়াম মাঠ কিন্তু একেবারে কানায় কানায় পরিপূর্ণ এবং সেইখান থেকে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু যে গাড়িটি, সে গাড়িটি প্রস্তুত রয়েছে এবং সেখান থেকে তারা যাচ্ছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে রংপুরের যে প্রধান প্রধান সড়কগুলো রয়েছে, রংপুরের এই প্রধান প্রধান সড়কগুলোতে তারা প্রদক্ষিণ করবেন এবং সেই সাথে রংপুর রাইডার্সের প্লেয়ারদের ভালোবাসার যে নিদর্শন সেটি রাখার চেষ্টা করছে। আমরা সেই সেই বিষয়টি কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে লক্ষ লক্ষ ক্রিকেট প্রেমীরা তাদের প্রিয় খেলোয়াড়দের তাদের প্রিয় খেলোয়াড়দের এক নজর কাছ থেকে দেখার জন্য কিন্তু এটি করে যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু মেইন সড়কের মধ্যে এবং ক্রিকেট প্রেমীরা ক্রিকেট প্রেমীরা তাদের প্রিয় খেলোয়াড়দের দেখবার জন্য কিন্তু দেখছি মাঠে এবং শহরের প্রধান প্রধান সড়কে কিন্তু তারা আছে। সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদিও এখানে এখানে ক্রিকেট প্রেমীর সংখ্যা রয়েছে অনেক, সেই সংখ্যাতে অনেক ক্রিকেট প্রেমীরা কিন্তু সাথে সাথে র্যালিতে অংশ নিয়েছে, সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা
পুলিশের গাড়িতে
স্টেডিয়ামের বাইরে ঘুরতে দেবে না, আমরা সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। কিন্তু মানুষের যে বাঁধ ভাঙা।
সাইলেন্সার।